আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। গত ভিডিওতে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পৃষ্ঠা নং এগারো এর সৃজনশীল প্রশ্ন দুইটি সলভ করে দিয়েছি, এগারো আর হচ্ছে বারো। যারা এখনও ভিডিওটি দেখোনি তারা হচ্ছে আমার প্লেলিস্টে গিয়ে তোমরা দেখতে পারো, ঠিক আছে? তোমাদের এই অষ্টম শ্রেণী দু হাজার পঁচিশ বইয়ের যতগুলো সমস্যা আসছে আমি প্রত্যেকটা বই প্লেলিস্ট আপলোড করে থাকবো প্রতিদিন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আজকে আমি কি করব, তোমাদের তেরো নম্বর প্রশ্নের সৃজনশীল প্রশ্নের হচ্ছে সমাধানটা করে দিব। তাহলে চলো যাই বন্ধুরা, শুরু করি। এখানে তোমাদের কি একটা উদ্দীপক বা তালিকা দিয়েছে, কি কি আছে, পাঁচ, তেরো, একুশ, উনতিরিশ, সাঁইত্রিশ। এখন তোমাকে ক নম্বরে প্রশ্ন করেছে উনতিরিশ ও সাঁইত্রিশকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। আচ্ছা, দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের, স্বাভাবিক সংখ্যা কি, এক এক থেকে শুরু করে যতগুলো পূর্ণ সংখ্যা আছে সেগুলোই কি স্বাভাবিক সংখ্যা, তাই না? বর্গের সমষ্টি রূপে, সমষ্টি মানে কি বন্ধুরা বলো তো? সমষ্টি মানে কি যোগফল, মানে যোগ, সমষ্টি মানে কি যোগ, আর বর্গ মানে কি স্কোয়ার, ধরতে পারো এগুলা বর্গ, তাই না? স্কোয়ার বা রূপে প্রকাশ করতে বলেছে। এখন আমি লিখেছি কি দেখো তো, উনতিরিশ ও সাঁইত্রিশকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা হলো। এটা তুমি এগুলা দেখে দেখেই লিখবা, এই লেখাগুলো নিয়ে টিচাররা কখনো মার্ক কাটবে না, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো তারপর উনতিরিশ। এখন তোমরা হচ্ছে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, তখন হচ্ছে এরকম টাইপের একটা অঙ্ক ছিল, সেটা তোমাদের তখন সলভ করে দিয়েছিলাম। তখন তোমরা অনেক বলেছো আরেকটু ডিটেলসে বলতে, সেই কারণে হচ্ছে আমি আরেকটু ডিটেলসে তোমাদের ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি এখন। তাহলে চলো এখন দেখো তো আমাদের কি বলেছে, সমষ্টিরূপে প্রকাশ করতে হবে। সমষ্টিরূপে মানে কি, যোগ আকারে প্রকাশ করতে হবে। আচ্ছা, যোগ আকারে প্রকাশ তো করতেই পারি আমরা, তাই না? আমরা তো চাইলে তো উনতিরিশ সমান সমান এক যোগ কি আটাশ লিখতে পারি কিনা বলো তো বন্ধুরা? তাহলে কি উনত্রিশ হয় না? আমাদের সমষ্টি আকারে লিখেছি, প্রথম কি সমষ্টি আকারে লিখেছি, কিন্তু আমাদের কিন্তু এই কন্ডিশন ফুলফিল হয়েছে। আরেকটা কন্ডিশন কি দিয়েছে, বর্গের সমষ্টি হতে হবে। কি বর্গের, দেখেন তো বর্গের হয় কিনা। আমি এককে কি বর্গ আকারে লিখতে পারি কিনা? হ্যাঁ লিখেছি, কিন্তু আমি আটাশকে কি বর্গ আকারে লিখতে পারবো? আটাশকে কিন্তু লিখতে পারবো না, সেই কারণে আমি এই কম্বিনেশনটা নিতে পারবো না। বুঝতে পেরেছো? তার মানে এটা হলো না। তাহলে তুমি আবারও ট্রাই করো, দেখি তো উনত্রিশকে কি এক যোগ বা দুই যোগ দুই যোগ কত, সাতাশ লেখা যায়। দেখো তো এটাকে কম্বিনেশন মানে বর্গ আকারে করা যায়? এটাও করা যায় না বর্গ আকারে, মানে সমষ্টি হয়েছে কিন্তু বর্গের সমষ্টি হয়নি, তাই না? তারপর আরেকটা দেখি তো হয় কি না, তিন যোগ ছাব্বিশ, এটাও কি বর্গাকারে লেখা যায়? এটাও বর্গাকারে লেখা যায় না। তারপরে দেখি তো উনত্রিশ কারেক্ট লেখা যায় কিনা, উনত্রিশ সমান, দেখো তো আমি এক দিয়েছি হয় না, দুই দিয়েছি হয় না, তিন দিয়েছি হয় না, দেখো তো চার দিয়ে হয় কিনা, চার যোগ কত হবে বন্ধুরা তোমরাই বলো তো, পঁচিশ।
আমাদের কি সমষ্টি হয়েছে, প্রথম কন্ডিশন হয়ে গেছে একটা কন্ডিশন। আরেকটা কন্ডিশন কি বর্গ হতে হবে। বর্গ দেখি তো তৈরি করতে পারি কিনা, এটাকে চারকে বর্গ করা যায় দুই স্কোয়ার মানে কি দুই দুগুণে চার যোগ পঁচিশকে কি পাঁচ স্কোয়ার লেখা যায় না বন্ধুরা? পঁচিশকে কি পাঁচ স্কোয়ার, পাঁচ স্কোয়ার মানে তো পঁচিশ, এই যে দুই স্কোয়ার মানে কি দুই স্কোয়ার সমান সমান দুই গুণন দুই সমান সমান কত চার, এরকম পাঁচ স্কোয়ারটাও। তাহলে সেই কারণে আমি দেখো তো বন্ধুরা এটা নিয়েছি কিনা, এই যে আমি লিখেছি চার যোগ পঁচিশ সমান সমান দুই টু স্কোয়ার যোগ পাঁচ স্কোয়ার, তাই না? দুই স্কোয়ার যোগ পাঁচ স্কোয়ার। এখন দেখতে পেরেছো আমি কেন হচ্ছে এই কম্বিনেশন নিতে পারলাম না, কেন আমি দুই নিতে পারলাম না, সাতাইশ নিতে পারলাম না? আমার তো যোগ এটা এই দুইটা যোগ করলেও তো সাতাইশ উনত্রিশ হয়, তাও কিন্তু নিতে পারিনি। কেন? যোগ হয়তো সমষ্টিরূপে প্রকাশ করা যায় কিন্তু বর্গ আকারে লেখা যায় না, সেই কারণে আমি এগুলো নিতে পারিনি। বুঝতে পেরেছো বন্ধুরা? এভাবে হচ্ছে এগুলো বের করতে হয়। তাহলে আশা করি বন্ধুরা এটা বুঝে গেছো, ঠিক আছে? তাহলে পরবর্তী তোমাদেরটা আবার আরেকটু দেখাই দিই, সেই কারণে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি জায়গাটুকু, তাহলে তোমাদের বোঝাতে পারি ভালো মতো, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো তো এখানে বলেছে কি সাঁইত্রিশ, সাঁইত্রিশও সেম আগের মতো দেখি তো করা যায় কিনা। সাঁইত্রিশ সমান সমান সাঁইত্রিশকে কি দেখো তো এক যোগ ছত্রিশ লিখতে পারি, সমষ্টির উপর লিখলে আমার সাঁইত্রিশ হয়, হয়েছে। দেখি তো সমষ্টি এখানে বর্গ করে লেখা যায় কিনা, এক স্কোয়ার যোগ ছত্রিশকে কি লেখা যায় ছয় ছয় ছত্রিশ মানে কি ছয় স্কোয়ার, তাই না? এই যে ছয় স্কোয়ার মানে কি বন্ধুরা বলো তো, ছয় স্কোয়ার মানে ছয় গুণন ছয়, তার আলটিমেটলি ছত্রিশই তো হয়। দেখো তো লিখতে পারি কিনা। আরে বাবা, আমাদের কি হইল বলো তো বন্ধুরা, প্রথম স্টেপেই কি আমাদের মিলে গেল, আমাদের আর লিখতে হলো না। তার মানে আমরা প্রথমে পেয়ে গেছি এক যোগ ছয় মানে কি এক স্কোয়ার যোগ ছয় স্কোয়ার। বুঝতে পেরেছো অঙ্কগুলো কিভাবে করে? যদি এরকম আরও অঙ্ক থাকে তুমি নিজেরাই এরকম চেষ্টা করে করে প্রথমে সমস্যা প্রথমে কি করবা, সমষ্টি আকারে লিখবা। সমষ্টি আকারে লেখার পরে দেখবা সেই যে দুইটা সমষ্টি তুমি নিয়েছো সেই দুইটা সংখ্যাকে বর্গ করা যায় কিনা। যদি বর্গ করা যায় তাহলে তোমার অঙ্ক হয়ে গেল। বুঝতে পেরেছো? আচ্ছা, এখন হচ্ছে খ নাম্বারে কি বলেছে দেখি তো, তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। এখানে তালিকায় আমাদের কি পাঁচটি সংখ্যা দেওয়া আছে, পরবর্তী আরও চারটি সংখ্যা তোমাকে নির্ণয় করতে বলেছে, ঠিক আছে? এখন দেখি আমি লিখেছি তালিকার সংখ্যাগুলো হলো কি কি, পাঁচ, এর তালিকা তোমার উদ্দীপকে দেওয়া ছিল তেরো, একুশ, উনতিরিশ, সাঁইত্রিশ। তুমি দেখো তো একটা প্যাটার্ন খুঁজে পাও কিনা। পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য পাঁচ আর তেরোর পার্থক্য কত বন্ধুরা? আট। আমি যেভাবে যদি দেখাই দিলাম দাগ দিয়ে, তোমরা এরকম দাগ দিয়ে দেখাই দিবা। তেরো আর হচ্ছে একুশ, দুইটা পাশাপাশি সংখ্যা, এদের পার্থক্য কত বন্ধুরা দেখো তো আট। আবার একুশ আর উনতিরিশ এদের ভিতরে হচ্ছে কি পার্থক্য কত? আট।
উনতিরিশ আর সাঁইত্রিশের পার্থক্য কত? আট। তুমি একটা জিনিস খেয়াল করলা, প্রত্যেকবার কি কি হচ্ছে দেখো তো, প্রত্যেকটা সংখ্যার সাথে কি আট করে বৃদ্ধি পাচ্ছে না, মানে পার্থক্য সংখ্যাটা বৃদ্ধি পাচ্ছে না। পাঁচের সাথে আট যোগ করলে কত হয়? তেরো, তেরোর সাথে আট যোগ করলে হয় একুশ, একুশের সাথে আট যোগ করলে হয় উনতিরিশ, উনতিরিশের সাথে আট যোগ করলে হয় সাঁইত্রিশ। তাহলে বন্ধুরা পরবর্তী সংখ্যাটা কত হয় বন্ধুরা? সাঁইত্রিশের সাথে আট যোগ করলে কত হয়? পরবর্তী সংখ্যাটা হবে। আমি এটাই লিখেছি, আমি যেভাবে লিখেছি এভাবেই লিখতে হবে, এর কোনো মানে নেই। এক এক টিচার এক একভাবে লিখবে, তুমি মেনলি হচ্ছে টিচার জানি সুন্দর মতো বুঝতে পারে এইভাবে লিখলেই হবে, সুন্দর করে গুছিয়ে, ঠিক আছে? তোমার মেন হচ্ছে কনসেপ্ট, এই যে কনসেপ্টগুলো ঠিক থাকলেই হবে। যেহেতু আমি লিখেছি যেহেতু পরবর্তী সংখ্যাটি পূর্ববর্তী সংখ্যা হতে আট করে বৃদ্ধি পায়, দেখো তো পরবর্তী সংখ্যা এখানে বসবে, এই সংখ্যাটা পেতে গেলে কি পূর্ববর্তী মানে এই সংখ্যার আগের যে সংখ্যাটা তার সাথে আট করে বৃদ্ধি পায় না, সেটাই আমি লিখেছি। অতএব তালিকার পরবর্তী চারটি সংখ্যা হবে কত? সাঁইত্রিশ যোগ আট কত হয়? পাঁচচল্লিশ। এই যেখানে কত হয় বন্ধুরা বলো তো? পাঁচচল্লিশ। এই দেখো পাঁচচল্লিশ আর সাঁইত্রিশের সম্পর্ক কত? আট, মানে পার্থক্য। আবার পরেরটা কত হবে? তেপ্পান্ন, মানে পাঁচচল্লিশের সাথে আট যোগ করলে তেপ্পান্ন, এদের ই কত পার্থক্য কত? আট। আবার তেপ্পান্নর সাথে আরও আট যোগ করলে কত কত হয় বন্ধুরা বলো তো? একষট্টি, এদেরও কিন্তু পার্থক্য আট। আবার একষট্টির সাথে আরও আট যোগ করলে কত হয় বন্ধুরা? পরবর্তী সংখ্যাটা ঊনসত্তর, একষট্টির এদের বৃত্ত। তার মানে কি দেখো তো প্রত্যেকবার কি আট করে করে বৃদ্ধি পাচ্ছে না, তাই আমি লিখেছি। তখন তালিকার পরবর্তী চারটি সংখ্যা হলো পঁয়তাল্লিশ, তেপ্পান্ন, একষট্টি, ঊনসত্তর। আশা করি তোমরা বন্ধুরা বুঝে গেছো। এখন তোমাদের আরেকটা প্রশ্ন দিয়েছে, দেখো তালিকার প্রথম পঞ্চাশটি সংখ্যার সমষ্টি নির্ণয়। এই যে সমষ্টি নির্ণয় করার জন্য আমি কিন্তু তোমাদের এর আগের ভিডিওগুলোতে তোমাদের শিখিয়েছি কিভাবে সমষ্টি নির্ণয় করতে হয়। সমষ্টি নির্ণয় করতে গেলে ফর এক্সাম্পল তোমাকে একটা বললো কি, তোমার আব্বুই হোক বা তোমার বড় ভাইয়া হোক, যে কেউ একজন তোমাকে বললো আচ্ছা দেখি তো তুমি তো এখন বড় হয়ে গেছো, তুমি এক থেকে একশোটি সংখ্যা যোগটুকু যোগ করে দেখাও, ঠিক আছে? এখন তোমার কি, তোমার তো এখন অনেক সময় লেগে যাবে, ঠিক আছে? সেই কারণে বিজ্ঞানীরা কি করছে, আমাদের গাউস নামের এক বিজ্ঞানী ছিল, তিনি কি করেছেন, এই সমষ্টি নির্ণয়ের একটা সূত্র তৈরি করে ফেলেছেন সুন্দর, সেটা ঠিক আছে। তোমাদের সেই সূত্রটা আমি তোমাদের দেখিয়েছি কিভাবে সূত্রটা আসছে বা কিভাবে বিজ্ঞানীটা কল্পনা করেছে, এর আগের ভিডিওগুলোতে দেখিয়েছি, ঠিক আছে? আচ্ছা তাহলে সমষ্টি নির্ণয় করতে কি লাগবে বন্ধুরা বলো তো? বন্ধুরা আমার কি তালিকার প্রথম সংখ্যাটা লাগবে সমষ্টি নির্ণয় করতে, তালিকার শেষ সংখ্যাটি লাগবে, ঠিক আছে? এই যে এই যে সমষ্টি সূত্রটা কি এটা না, আমরা জানি সমষ্টি প্রথম সংখ্যা লাগবে, শেষ সংখ্যা লাগবে আর পদ সংখ্যা লাগবে, মানে কতগুলো পদ আছে। দেখি তো এখানে তালিকার প্রথম সংখ্যা কত? পাঁচ। আর শেষ সংখ্যা কত হবে বন্ধুরা বলো তো? শেষ সংখ্যা কিন্তু আমরা জানি না, বলেছে কি প্রথম পঞ্চাশটি, তাহলে পঞ্চাশটা কি শেষ সংখ্যা না? এখন এই পঞ্চাশটিতে কতগুলো সংখ্যা হবে তালিকায়, কত সংখ্যা হবে সেটা কি তুমি জানো? বা আমি জানি জানি না, কিন্তু আমরা একটা সূত্র জানি, এরকম পঞ্চাশতম পজিশনে কতগুলো হবে, আমরা এই যে চিত্র দেখে শিখেছিলাম পঞ্চাশতম চিত্রে কতগুলো কাঠি লাগবে, একই রকম বন্ধুরা, ঠিক আছে? পঞ্চাশতম জায়গায় কতগুলো সংখ্যা হবে, কত সংখ্যা হবে, একই রকম বীজগাণিতীয় সূত্র বের করে ফেলবো আমরা। সেই কারণে আমরা তালিকার সংখ্যাগুলো লিখেছি। এটুকু একটু পরে বোঝাচ্ছি, এটুকু বুঝতে হবে, তুমি আগে এইটুকু দেখো। এটুকু কি তালিকায় তোমাদের ছিল তাই না? বইয়ের ভিতরেই তালিকার প্রথম সংখ্যা পাঁচ, তালিকার দ্বিতীয় সংখ্যা তেরো, তালিকার তৃতীয় সংখ্যা একুশ, তালিকার পার্থ চতুর্থ সংখ্যা উনতিরিশ। এখন এখানে আট গুণন এক মাইনাস তিন এভাবে কেন লিখলাম এটা তোমাকে আমি বলতেছি কেন লিখলাম। আমি তোমাকে বলেছিলাম যে কোনো ধরনের প্যাটার্ন হোক, যে কোনো ধরনের জিনিস হোক, দেখো তো পার্থক্য আছে না একটা একটা, প্রত্যেকবার আট করে বৃদ্ধি পাচ্ছে বা কিছু হচ্ছে এইরকম। তোমাকে যদি বলে পঞ্চাশতম, তোমাকে যদি বলে ষাটতম পজিশনে কতগুলো সংখ্যা হবে, তুমি কিভাবে বের করবা? তার জন্য তুমি একটা বীজগাণিতীয় রাশি বের করে নিবা আর কি, ঠিক আছে? সেই রাশিটার সূত্র হচ্ছে যে এটা, ঠিক আছে? মানে পঞ্চাশতম তোমাকে বলেছে কি, দেখো তো আমি কি করলাম, পরবর্তী চারটি সংখ্যা বের করে ফেলেছি তাই না? এখন পঞ্চাশটি সংখ্যাকে বের করা অনেক সময় লাগবে না বন্ধুরা, এই সময় তো আমাদের এত পরীক্ষার সময় পাবো না, সেই কারণে আমরা এই সূত্রটা সবসময় মনে রাখবো। দেখো তো সূত্রটা মনে রাখার জন্য কিছুই না, এদের পার্থক্য কত বন্ধুরা বলো তো? এটার পার্থক্য হচ্ছে আট, এই যে আট লিখলা, গুণন ক, ক পাইছো, ক, কটা কি? ক হচ্ছে কি কততম পজিশন, মানে এই যে প্রথম, প্রথমের জন্য কয়ের মান এক হবে, দ্বিতীয়র জন্য কয়ের মান কত হবে দুই হবে, তৃতীয়র জন্য কয়ের মান কত হবে তিন হবে, চতুর্থের জন্য কয়ের মান কত হবে চার, চার হবে। যদি পঞ্চাশতম হয় কয়ের মান পঞ্চাশ হবে, তাহলে তুমি পঞ্চাশতম সংখ্যাটা তুমি জানতে পারবা। বুঝতে পেরেছো? তাহলে ইজি না? দেখো যোগের জায়গায় যোগ, এখন কি প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা কত এটার পাঁচ, এই যে পাঁচ, দেখো তো পাঁচ লিখলাম, পার্থক্য কত আট, ঠিক আছে? শুধুমাত্র কিন্তু এইটার জন্য প্রযোজ্য এই সূত্রটা এরকম না, যে কোনো প্যাটার্ন হোক, যে কোনো এই টাইপের অঙ্ক হোক, সবার জন্য এই সূত্রটা সেম। তুমি এই সূত্রটা অ্যাপ্লাই করবা, তোমার বীজগাণিতীয় রাশি এক এক রকম আসবে, ঠিক আছে? এক একটা প্যাটার্ন বা এক একটা তালিকার জন্য। এটার পার্থক্য যেমন আট আসছে, তাহলে এটা আট দিয়ে হবে, যদি পার্থক্য তিন থাকতো তাহলে তিন দিয়ে হতো। বুঝতে পেরেছো? তুমি আগে পার্থক্যটা বের করে ফেলবা। এটা কিন্তু রাফ, তোমাদের এটা দিতে হবে না, তোমরা চাইলে পরীক্ষার পাশে লিখে দিতে পারো, আর পরীক্ষা না দিলেও হবে, এটা বোঝানোর ক্ষেত্রে তোমাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে? আট গুণন ক, তাহলে কিভাবে লেখা যায় বন্ধুরা বলো তো? আট গুণন ক, ঠিক আছে, যোগ দেখো তো পাঁচ, পাঁচ হচ্ছে পজিটিভ, ঠিক আছে, আট হচ্ছে নেগেটিভ। ফর এক্সাম্পল তোমার কাছে দোকানদার আট টাকা পায়, আট টাকা পায় মানে কি সে নেগেটিভ, আর তুমি তাকে পাঁচ টাকা দিলা, দোকানদার আরও কয় টাকা পাবে? সে তিন টাকা পাবে না? তাহলে কি হবে বন্ধুরা? মাইনাস তিন। বুঝতে পেরেছো? আচ্ছা, সেই কারণে আমি লিখেছি, দেখো তো সেই কারণে আমি লিখেছি এই যে আট গুণন ক, গুণন ক কত, ক এর মান কত হবে? এক মাইনাস তিন, প্রত্যেকবার আট গুণন দুই। দেখো তো আমার সূত্রটা, বীজগণিত রাশির যেটা সূত্রটা বের করলাম আমি, সেই সূত্রটার সাথে মিলে কিনা দেখি তো, লেখা যায় কিনা। দেখো তো আট গুণন এক গুণ করলে কত হয়? আট অক্ষে এক, আট, যদি আট অক্ষে আট মাইনাস যদি তুমি তিন করো তাহলে কি পাঁচই থাকতেছে না? দেখো তো হয়েছে কিনা, অবশ্যই হয়ে গেছে। তারপর আবার ওটা মিলিয়ে দেখি, আট গুণন এই কয়ের মান চেঞ্জ হচ্ছে কিন্তু, দেখছো এই যে আট গুণন ক মাইনাস তিন, প্রতিবার দেখো প্রথমের জন্য কয়ের মান চেঞ্জ হয়েছে, দ্বিতীয়র জন্য কয়ের মান চেঞ্জ হয়েছে, তৃতীয়র জন্য কয়ের মান শুধুমাত্র চেঞ্জ হয়েছে, আর সব কিন্তু সেম। আট গুণন দুই দ্বিতীয় সংখ্যার জন্য, তাই না, কত হলো? ষোলো। ষোলো থেকে তিন বিয়োগ করলে কত হয়? তেরো। তার মানে এটাও ঠিক আছে, অবশ্যই সবগুলো ঠিকই থাকবে, তাও তোমাদের প্রমাণ করে আমি দেখাচ্ছি আর কি। দেখো আট গুণন তিন, কারণ তৃতীয় পজিশন, তৃতীয় সংখ্যা, তাহলে আট গুণন তিন, তিন আটা কত? চব্বিশ, মাইনাস তিন একুশ। আবার এটা চতুর্থ সংখ্যার জন্য কয়ের মান চেঞ্জ হয়েছে শুধুমাত্র চার, চার আটা কত? বত্রিশ, বত্রিশ থেকে তিন বিয়োগ দিলে কত থাকে? উনত্রিশ। তার মানে এটাও ঠিক আছে, পারফেক্ট। তার মানে আমি যদি এখন এই যে প্রত্যেকবার ক মান চেঞ্জ করে দিই তাহলে কি যে কোনো তম সংখ্যা বের করে ফেলতে পারবো না আমি? পঞ্চম হোক, ষষ্ঠ হোক, অষ্টম হোক, নবম হোক, দশম হোক, একশোতম হোক, তুমি বের করতে ফেলতে পারবো, খালি এখানে চেঞ্জ করে দিবা। তাই আমি লিখেছি একইভাবে তালিকার কতম সংখ্যা হবে আট গুণন ক মাইনাস তিন। আমরা কিন্তু এই বীজগাণিতীয় রাশি বের করে ফেলেছি, তাই না বন্ধুরা? তুমি কি করবা, রাফ করে এই বীজগাণিতীয় রাশি তোমার যে প্যাটার্ন পরীক্ষায় দেওয়া থাকবে, সেই প্যাটার্ন বা যে তালিকা দেওয়া থাকবে সেটার বীজগাণিতীয় রাশি সবার আগে বের করে ফেলবা, ঠিক আছে? তাহলেই হয়ে গেল। তখন কি করেছি, তালিকার পঞ্চাশতম সংখ্যাটা কত হবে? আট গুণন পঞ্চাশ মাইনাস তিন। তার মানে কি দেখো তো, আট পঞ্চাশে কত হয়? চারশো মাইনাস তিন মানে তিনশত সাতানব্বই। এখন তুমি বলতে পারো স্যার আমার প্রশ্নে চেয়েছে কি তালিকার প্রথম, প্রথম মানে কি এই যে প্রথম, এই যে পাঁচ থেকে শুরু করে আরও পঞ্চাশটি, এখানে ধরো পঞ্চাশতম একটা পজিশন আছে, কততম পজিশন? পঞ্চাশতম। এই সবগুলোর যোগ করতে বলেছে, পাঁচ যোগ এতগুলা। এখন স্যার আমাকে সমষ্টি নির্ণয় করতে বলেছে, কিন্তু আপনি আমাকে বীজগাণিতীয় রাশি বের করাচ্ছেন কেন? কারণ তোমাকে আমি একটু আগেই বললাম এই সমষ্টির সূত্র তুমি ইউজ করতে গেলে তোমার কি এই তালিকার প্রথম সংখ্যাটা লাগবে সেটা তুমি জানো, শেষ সংখ্যাটা লাগবে। তুমি কি শেষ সংখ্যাটা জানো? শেষ সংখ্যাটা কোনটা? মানে পঞ্চাশতম পজিশনে।
জানো না, সেই কারণে আমি আগে বীজগাণিতীয় রাশি বের করে আমি বের করে ফেললাম। দেখছো, এই যে আমি জেনে গেলাম আর কি পঞ্চাশতম পজিশনের সংখ্যাটা কত। তার মানে কি আমি এই যে এই সূত্রটা এখন ইউজ করতে পারবো সমষ্টির। প্রথম সংখ্যাটাও আমি জানি, শেষ সংখ্যাটাও বের করে ফেলেছি জানি, আর পদ সংখ্যা তো আমি জানি পঞ্চাশটি বলেছে, প্রথম পঞ্চাশটি, তার মানে পদ সংখ্যাও জানি। তাহলে কি এখন আমি সমষ্টি বের করে ফেলতে পারবো না? সেই কারণে আমি এই অঙ্কটুকু করেছি। বুঝতে পেরেছো বন্ধুরা? আশা করি বুঝেছো। এখন আমি লিখেছি এখানে প্রথম সংখ্যা কত পাঁচ, শেষ সংখ্যা কত তিনশো সাতানব্বই এবং পদ সংখ্যা কত পঞ্চাশটি। কারণ প্রশ্নে বলেছি কি বন্ধুরা বলো তো, পঞ্চাশটি সংখ্যার প্রথম পঞ্চাশটি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। এরকম সমষ্টি নির্ণয় সূত্র যদি বলে প্রথম পঞ্চাশটি ষাটটি, তাহলে তুমি এরকমভাবেই করবা, ঠিক আছে? দেখো সমষ্টি সমান সমান প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণন পদ সংখ্যা ডিভাইডেড মানে ভাগ দুই, এই সূত্রটা মনে রাখবা। দেখো সুতরাং মানে সমষ্টি নির্ণয় বের করতে হলে এই সূত্রটা অ্যাপ্লাই করবা, ঠিক আছে? যে কোনোতম হোক, যদি বলে এক থেকে পাঁচশো তাও তুমি বের করে ফেলতে পারবা, ঠিক আছে? তোমাকে দেখো তো এর ভিতরে ই আছে, প্রথম সংখ্যা তুমি জানো, শেষ সংখ্যাটাও তুমি জানো, ঠিক আছে? এখন দেখো তো এদের পদ সংখ্যা কি তাও জানো, পাঁচশোটি পদ, তুমি সুন্দর মতো ডিভাইড করে দেবা, তোমার এই পাঁচশোতম পজিশনের জন্য সমষ্টি বের হয়ে যাবে, মানে এক থেকে পাঁচশোর জন্য সমষ্টি বের হয়ে যাবে। এখন দেখো সুতরাং পঞ্চাশটি সংখ্যার সমষ্টি হবে, এই যে পঞ্চাশটি সংখ্যার সমষ্টি হবে। এখন পঞ্চাশটি সংখ্যা যোগ করতে অনেক সময় লাগতো না, তার মানে কি সমষ্টি সূত্র অ্যাপ্লাই করে খুব কম সময়ে কি বের করে ফেলতে পারি না বন্ধুরা আমরা? অবশ্যই পারি। এখন দেখো পঞ্চাশটি সংখ্যার সমষ্টি, প্রথম সংখ্যা এই যে পাঁচ, এই যে প্রথম সংখ্যার জায়গায় পাঁচ বসেছে, শেষ সংখ্যার জায়গায় তিনশো সাতানব্বই বসেছে, পদ সংখ্যা পঞ্চাশটি পঞ্চাশ বসেছে, ভাগ দুই। এই দেখো তারপরে এই দুই দিয়ে পঞ্চাশকে কাটা যায়, দুই দিয়ে পঞ্চাশকে ভাগ করলে কত হয় পঁচিশ, এই যে কাটলাম, ঠিক আছে? এখন দেখো এই যে পাঁচ যোগ তিনশো সাতানব্বই যোগ করলে কত হয় চারশো দুই গুণন পঁচিশ, এই দুইটাকে গুণ করলে হয় এই সংখ্যাটা কত হয় একক দশক শতক হাজার, দশ হাজার পঞ্চাশ, উত্তর হয় এটা। বুঝতে পেরেছো? আশা করি বন্ধুরা তোমরা বুঝে গেছো। যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানিও। ধন্যবাদ সকলকে।